আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, গুরুত্বপূর্ণ একটি টিপস, যেটি আদার্স ইন অন, একটি বিষয়ের একটি ভেষজের ভিতরেই অনেকগুলো গুণাবলী আলোচনা করব। তো বন্ধুরা, সাধারণত অনেকের সেক্সুয়াল প্রবলেম রয়েছে, সেই সাথে গ্যাস্ট্রিকের সমস্যা। তো বন্ধুরা, এই প্রাইভেট সমস্যার সমাধানে আপনি যে ঔষধ সেবনই করেন না কেন, আপনার গ্যাস্ট্রিকটা বেড়ে যায়। চাই সেটা হালুয়া হোক, চাই ইউনিয়ন ডিভিশনের কোনো ঔষধ হোক, আপনি এই চিকিৎসার জন্য যেটি খাচ্ছেন, যেটি সেবন করছেন, আপনার গ্যাস্ট্রিকের মাত্রা বেড়ে যাচ্ছে, অসহনীয় ব্যথা, চুকো ঢেকুর, পেটে অনেক শব্দ হওয়া, প্রস্রাব পায়খানা ক্লিয়ার না হওয়া। তো বন্ধুরা, এই বিড়ম্বনায় অনেকেই ভুগে থাকেন। বিশেষ করে অনেক ভাই আমাকে সরাসরি কল দিয়ে বলেন যে ভাইয়া, আমার গ্যাস্ট্রিকের প্রবল সমস্যা, এই সমস্যার কারণে আমি আমার যে প্রাইভেট সমস্যায় ভুগছি এর ভালো চিকিৎসাই নিতে পারছি না। বিশেষ করে উত্থানজনিত সমস্যা, যাদের প্রাইভেট অঙ্গ পর্যাপ্ত পরিমাণে শক্ত হয় না, নরম নরমে ইন্টারকোর্স করতে দ্রুত বীর্যপাত হয়ে যায়, অনেকের শক্ত হলেও খুব দ্রুত বীর্যপাত হয়ে যায়। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানেই কিন্তু সে চিকিৎসা নিচ্ছে, কিন্তু আবার অপরদিকে পেটে গ্যাস্ট্রিক বেড়ে যাচ্ছে, অধিক পরিমাণে গ্যাস হচ্ছে। তো বন্ধুরা, এই সমস্যার সমাধানে যে ভেষজটি ঔষধ নয় মহা ঔষধ হিসেবে কাজ করবে, আমি সেই ভেষজটির কথা বলে দিচ্ছি। সেই সাথে আরেকটি ভেষজ সাপোর্ট হিসেবে ব্যবহার করলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যারও সমাধান হবে, সেই সাথে আপনার এই প্রাইভেট সমস্যারও সমাধান হবে। তো বন্ধুরা, যাদের খাওয়ার পরেই চুকো ঢেকুর হতে থাকে, পেটে ব্যথা করতে থাকে, পেট ফুলে ফেঁপে যেতে থাকে, তো সেই সাথে সেক্সুয়াল প্রবলেমও রয়েছে, তাদের জন্য সবচেয়ে ভালো ভেষজ হচ্ছে মেথি। বন্ধুরা, এই মেথি কিভাবে খাবেন বা কিভাবে সেবন করবেন, অনেকে বা এর বিরুদ্ধে অনেক ভিডিও দিয়েছেন, মেথি খেলে শ্বেত ইয়া হয়, কুষ্ঠ হয়, বিভিন্ন রকম ভিডিও কিন্তু ইউটিউবে বিদ্যমান। তো বন্ধুরা, every action has an opposite reaction, প্রত্যেকটি ক্রিয়ার বিপরীত সমান ও বিপরীত প্রতিক্রিয়া রয়েছে। তো সেক্ষেত্রে যে কোনো একটি ভেষজ দীর্ঘ মেয়াদে সেবন করতে করতে কিছুটা বিপরীত প্রতিক্রিয়া আসতে পারে, তবে সেটারও সমাধান রয়েছে। তো বন্ধুরা, সবচেয়ে ভালো পন্থা হলো আপনি রাত্রিতে 2 চা চামচ পরিমাণ মেথির পাউডার, অনেকে আস্ত আস্ত মেথি এটি ভিজিয়ে সকালে পানি খেয়ে থাকেন, এ নিয়ে আমার পূর্বে একটি ভিডিও রয়েছে। তো বন্ধুরা, পাউডার হলে এটির নির্যাসটা পানির সাথে ভালো একটা মিশ্রণ হয়, ফলে শুধু আপনি এটি ছেঁকে নিয়ে শুধু পানিতে খেলেই কিন্তু কাজ হয়ে যায়। আর যদি আপনি এটি আস্তে আস্তে দানা ভিজিয়ে রাখেন, নির্যাসটা ভালোভাবে মেশে না, ফলে আপনি উপকৃত হলেও কাঙ্ক্ষিত মাত্রায় উপকৃত হতে পারছেন না। কিন্তু সেক্ষেত্রে সবচেয়ে ভালো হবে যদি আপনি এই মেথির পাউডারটা রাত্রিতে 2 চা চামচ পরিমাণ নিয়ে এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখুন। এরপরে সকালে আপনি খালি পেটেও এটি সেবন করতে পারেন, খাওয়ার পরেও সেবন করতে পারেন। তো বন্ধুরা, এটি আপনি রেগুলার 1 মাস সেবন করুন, এরপরে 15 দিন বা 20 দিন আপনি কিন্তু বন্ধ রাখবেন, এরপরে আবার শুরু করুন। তো এইভাবে সেবন করার দ্বারা আপনার গ্যাস্ট্রিকের সমস্যা যেমন দূর হবে, সেই সাথে আপনার এই প্রাইভেট সমস্যারও সমাধান হবে। তো বন্ধুরা, এই মেথিকে সাপোর্ট দিতে যাদের প্রিমেচিউর ইজাকুলেশন রয়েছে, তারা 1 চা চামচ পরিমাণ তালমাখনার সন্ধ্যার দিকে ভিজিয়ে রাখুন। রাত্রিতে ঘুমানোর পূর্বে 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ মধু অথবা এমনি এমনি আপনি এই পুরো পানিটুকু তালমাখনা সহ এটি সেবন করুন। অনেকেই বলে থাকেন ভাই এটা গলায় ঠেকে যাবে, এটা হবে সেটা হবে। বন্ধুরা, এটি সেবন করতে হবে, অল্প অল্প পরিমাণ চুষে চুষে আপনি এটি সেবন করুন, এতে করে আপনার গলায় এটি বেঁধে যাবে না। একত্রে এটি যেহেতু একদম গাঢ় ঘন আঠালো হয়, সেক্ষেত্রে 1 থেকে 1.5 চা চামচ পরিমাণ তালমাখনা একত্রে আপনি গিলে ফেলতে চাইলে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো আপনি অল্প অল্প চুষে চুষে এটি সেবন করুন, এর দ্বারা আপনার বীর্য ঘন গাঢ় হবে। সেই সাথে যাদের গ্যাস্ট্রিকের সমস্যার কথা বলেছেন, পূর্বেই বলেছি, তাদের জন্য এই মেথিটা খুবই উপকারী। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়ে। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।